মঙ্গল গ্রহে ঘোরার পোশাক তৈরি হবে একেবারে সাধারণ জিনিস দিয়ে। কি জানালেন এ বিষয়ে বিজ্ঞানীরা? চলুন জেনে নেব বিস্তারিত। তার আগে দর্শক বন্ধুদের অনুরোধ করব, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে অবশ্যই আপনার মতামত লিখে জানান নিচের কমেন্ট বক্সে। লাল গ্রহে এখন যন্ত্র ঘুরছে, কিছুদিন পর মানুষও ঘুরবে, সেই লক্ষ্যেই ছুটছে বিজ্ঞান। বিজ্ঞানীরা লাল গ্রহের পোশাক কি দিয়ে তৈরি হবে তাও প্রায় স্থির করে ফেলেছেন। মঙ্গল গ্রহে বিশেষ ধরনের পোশাক প্রয়োজন, কারণ পৃথিবীর জমিকে যে পরিমাণ তেজস্ক্রিয়তা সহ্য করতে হয়, মঙ্গলের জমিকে তার চেয়ে অনেক বেশি তেজস্ক্রিয়তা সহ্য করতে হয়। সেই মহাজাগতিক তেজস্ক্রিয়তা মঙ্গল গ্রহে অত্যন্ত প্রবল, যা মানুষের শরীরে প্রবেশ করলে ক্যান্সার, জিনগত সমস্যা, এমনকি জীবনও যেতে পারে। তাই তা রক্ষা অত্যন্ত জরুরি। আগামী দিনে মঙ্গল গ্রহে মানুষ পাঠানোর পরিকল্পনা দ্রুত এগোচ্ছে। আরও সামনে ভাবতে শুরু করেছেন বিজ্ঞানীরা। মঙ্গল গ্রহে জনবসতি স্থাপনের কথাও ভাবছেন তারা। মঙ্গলে হাঁটতে গেলে এই ভয়ঙ্কর তেজস্ক্রিয়তা থেকে বাঁচা জরুরি, আর তার জন্য দরকার সঠিক আবরণ। কম্পিউটারের সাহায্যে মঙ্গল গ্রহের তেজস্ক্রিয়তার মডেল বানিয়ে গ্রিসের পাত্রা বিশ্ববিদ্যালয়ের গবেষকরা বিশেষ পোশাক পরিকল্পনা করেছেন। সেই পোশাক তৈরি হবে কিন্তু একেবারে মামুলি জিনিস দিয়ে, যার মধ্যে রয়েছে রাবার, সিনথেটিক ফাইবার এবং পলিমার। দেখা গেছে মঙ্গল গ্রহে ঘোরার জন্য আপাতমস্তক এই উপাদান দিয়ে তৈরি পোশাককে ঢেকে ফেললে মহাজাগতিক তেজস্ক্রিয়তা থেকে মুক্তি পেতে পারেন নভশ্চররা। বিজ্ঞানীরা জানাচ্ছেন, এছাড়া মঙ্গল গ্রহের ধুলো একটা অতিরিক্ত সুরক্ষা স্তর হিসেবে কাজ করবে। যে পোশাক তৈরি হবে তার সঙ্গে সাধারণ অ্যালুমিনিয়ামের মিশ্রণ এই তেজস্ক্রিয়তাকে রুখতে উপকারী প্রমাণিত হতে পারে। তো দর্শক বন্ধু, এই ধরনের আগামী তথ্য বা আগামী আপডেট খবর পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। সাথে অবশ্যই পাশের নোটিফিকেশন বেল আইকনও অন করে রাখবেন।